অ্যাডেনিয়ামে কুঁড়ি ঝরে যাওয়া, কুঁড়িতে ব্ল্যাক স্পট, কিছু ক্ষেত্রে দেখবেন যে কুঁড়ি অর্ধেক ফোটে আর পাপড়িগুলো সম্পূর্ণ অনেক সময় খুলতে চায় না। অ্যাডেনিয়ামের কুঁড়ি আসার পর এই ধরনের কমন সমস্যার সহজ সমাধানের কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো অ্যাডেনিয়ামে কুঁড়িতে যে কালো দাগ বা কুঁড়ি ঝরে যাওয়া বা অনেক সময় দেখবেন ফুলটা সম্পূর্ণ ফোটে না, এই ধরনের যে সমস্যাগুলো হয় এর কারণ কি? টিপস নাম্বার 1, কুঁড়িতে অপকারী পোকামাকড় ও ফাঙ্গাসের আক্রমণের দরুন এমন ঘটনা ঘটে। দ্বিতীয়ত, পুষ্টির অভাবেও এমনটা হতে পারে। তৃতীয়ত, কুঁড়ি আসার পর যদি জলের ঘাটতি দেখা যায় তখনও কুঁড়ি ঝরে। চতুর্থত, এখন যেহেতু অধিকাংশ গাছ গ্রাফটিং এর হয়, গ্রাফটিং করা যে ডাল, সেই ডাল যদি ইম্যাচিওর হয় তাতে কুঁড়ি আসে, সেই কুঁড়ি কিন্তু না ফুটে ঝরে যাবে। পঞ্চমত, কুঁড়ি আসার পর যদি টব এক জায়গা থেকে চট করে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যান, এই যে জায়গা পরিবর্তন হওয়ার দরুন কুঁড়ি ঝরে। এ তো গেল সমস্যার কথা। এবার জানবো অ্যাডেনিয়ামে কুঁড়ি আসার পর কি পরিচর্যা নিলে এই কুঁড়িগুলো সম্পূর্ণ ফুটবে এবং দীর্ঘদিন ফোটা ফুলগুলোকে টিকিয়ে রাখা যাবে। এখন অধিকাংশ গাছ গ্রাফটিং এর হওয়ার দরুন ছোট অবস্থা থেকেই কিন্তু ফুল আসে, তাই গাছের বৃদ্ধির জন্য যে পুষ্টির প্রয়োজন হবে সেটা কিন্তু যোগান দিতে হবে, তবেই এই কুঁড়ি ঝরা বন্ধ হবে। এক্ষেত্রে সম রেশিওর যে এনপিকে গুলো হয়, 19-19-19 হতে পারে বা 20-20-20, এটা 2 গ্রাম 1 লিটার জলে গুলে প্রতি 15 থেকে 20 দিন অন্তর সকালের দিকে একবার করে স্প্রে করবেন। পাশাপাশি যখনই দেখছেন যে কুঁড়ি গাছে এরকম দেখা দিচ্ছে, এরকম স্টেজে এসে একবার যে কোনো ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, এক্ষেত্রে অ্যাগ্রোমিন গোল্ড 1.5 থেকে 2 ml 1 litre জলে গুলে এটাও সকালের দিকে স্প্রে করবেন। অনেক সময় অনুখাদ্যের অভাবজনিত কারণেও এই কুঁড়িগুলো ঝরে যায়। যদি সঠিক সময় এই অনুখাদ্য গাছে স্প্রে করা যায় তাহলে কুঁড়ি ঝরা রোখা যাবে। দ্বিতীয়ত, অ্যাডেনিয়ামে মাকড়, মিলিবাগ ও থ্রিপসের আক্রমণ হয়। কুঁড়ি যখন আসতে শুরু হয় ঠিক ডগায় এরা আক্রমণ করে এবং ওই গোড়ার যে রস সেটা চুষে খেয়ে ফেলে, ফলস্বরূপ এই কুঁড়িটা নষ্ট হয়ে যায়। এর থেকে পরিত্রাণ পেতে কুঁড়ি আসার শুরুতেই একবার কাকা ইনসেকটিসাইড 1.5 ml 1 litre জলে গুলে স্প্রে করবেন, তাহলে এই ধরনের সমস্যা রোখা যাবে। তৃতীয়ত, পোকামাকড়ের পাশাপাশি অপকারী ফাঙ্গাসের আক্রমণেও দেখবেন এই কুঁড়ির উপরের যে পাপড়িগুলো সেটা কালো হয়ে যায়। এক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইড 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে একবার গাছে স্প্রে করবেন। চতুর্থত, অনেকেই বলেন যে অ্যাডেনিয়ামের জলের চাহিদা খুব কম। এ নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মত রয়েছে, কিন্তু কুঁড়ি আসার পর জলের ঘাটতি হলে কুঁড়ি ঝরবে, তাই নিয়ম করে জল দিতে হবে। পাশাপাশি অ্যাডেনিয়াম যেহেতু মরু অঞ্চলের গাছ, তাই দিনের সবচেয়ে বেশি সময় রোদ আসবে এরকম জায়গায় রাখবেন। ছায়া জায়গায় ফুল আসতে চায় না, আর কুঁড়ি আসলেও তা কিন্তু ঝরে যাবে। সেই সঙ্গে আরো একটা বিষয়, কুঁড়ি আসার পর টব কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নাড়াচাড়া করবেন না। যাদের কাছে অ্যাডেনিয়াম আছে এবং দীর্ঘদিন ধরে অ্যাডেনিয়াম গাছ করছেন, তারা এই বিষয়টা সবচেয়ে বেশি বুঝবেন। কুঁড়ি অবস্থায় যদি অ্যাডেনিয়াম একটা জায়গা থেকে আর একটা জায়গায় নিয়ে যান, এই যে জায়গাটা পরিবর্তন হলো, এর জন্য অ্যাডেনিয়াম তার কুঁড়িটা ঝরিয়ে দেয়। তো অ্যাডেনিয়ামে যদি ভরা ফুল পেতে চান, এই সহজ কটা কাজ আপনাকে করতে হবে, তাহলেই গাছ ভরে ফুল পাবেন এবং যে ফুলগুলো আসবে সেটা দীর্ঘদিন ধরে টেকসই হবে।